আমি কে আমি কে এখানে যতগুলি লোক বসে আছি জোরে বলবেন না একদম দিলের ভিতরে অন্তত নিজেকে বলেন আমি কে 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 আমি আমি আমার পরিচয় কি এই পৃথিবীতে আমাকে পাঠালো কার কারণে এলাম কে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছে এই গবেষণাটা করবেন তো দেখবেন তিনখানা কথা আপনার বিবেক আপনাকে বলবে এক নম্বরে আমি কি আমি আল্লাহ আল্লাহর গোলাম এটা আমার প্রথম পরিচয় দুই নম্বর আমি কে না আমি হজরত আদমের সন্তান আমি কুত্তার পেটে হয়নি আমি শুকরের পেটে হয়নি আমি গরু গাধার পেটে হয়নি আমি যে পৃথিবীতে এসেছি আমার রব আমাকে মানুষের পেটে পৃথিবীতে পাঠিয়েছেন তাহলে আমি কে মানে আমি আদম সন্তান প্রথম নম্বর এক নম্বর পরিচয় আমি আল্লাহর গোলাম দুই নম্বর পরিচয় আমি হলাম আদম সন্তান নাম্বার তিন আমি কে এটা আরেকবার বলেন আমি কে তো আমার আপনার বিবেক বলবে হতবাগা তো তিন নম্বর পরিচয় হচ্ছে এই পৃথিবীতে তুই হলে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উম্মা আমাদের পরিচয় তিনটি আর ওই ধারে বসে বলে রেখে দিয়েছি জমাতে ইমান বড় মজবুত জিনিস দু মিনিট পর কাজে লাগবে ও কথাটা তাহলে এখানে যতগুলি লোক বসে আছি আমাদের পরিচয় হলো তিনটি এক নম্বর হলো আমি আল্লাহর গোলাম তাহলে আমাকে আল্লাহ এখানে পাঠিয়েছেন আমাকে পাঠানে হলা আল্লাহ অন্য কেউ নয় জি ভাই আজকে আমাকে কমিটির ছেলেরা নিয়ে এসে স্টেজে তুলেছে চেয়ার দিয়েছে মাইক দিয়েছে আমি জিজ্ঞেস করছি কি করব আমি জানি না কেন আমাকে দাওয়াত করা হয়েছে আমি সেই কাজ করতে শুরু করে দিয়েছি আপনি একটা ভালো কারিগর আপনাকে নিয়ে গিয়ে ফ্যাক্টরিতে দেয়া হলো তা আপনাকে বলতে হবে কি করতে হবে জানি না আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহর গোলাম আমি অন্য কারোর গোলাম নয় বলেন তোমার প্রথম কাজ কি বোন মানুষ রে ভুল করতে করতে তুমি অনেক দূর চলে গেছ তুমি তো বা করে নাও এবং আমি রবের তুমি পুগুলি করো ইবাদত করো অতএব আমি কে আমি আলাম আল্লাহর গোলাম আল্লাহ ছাড়া কার গোলামি করব না আমার ইমান আমার আকিদা সম্পূর্ণ আল্লাহর উপরে থাকবে এই পৃথিবীতে সুখের মালিক আল্লাহ দুঃখের মালিক আল্লাহ আমার দোকানে লাভ লসের মালিক আল্লাহ আমার ভাগ্যে সুখ শান্তির মালিক আল্লাহ আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করব না আমি কে না আমি আল্লাহর গোলাম আমি কেন আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করব না আলাইকুম আল্লাহ তুশ্রী হে আমার নবী তুমি ওদেরকে বলে দাও আমার আয়াতকে তেলাওয়াত করে শুনিয়ে দাও আমার গোলাম আমি ছাড়া অন্য কারো যেন ইবাদত না করে মাশাল্লাহ আপনাদের এলাকা সম্পর্কে আমি যথেষ্ট অবগত এই এলাকাতে আমাদের এলাকার মতো অত জমজমাটি শির্ক নাই তবে ব্যবহার জগতে অনেক মুশ্রিক দেখা যায় আমি আল্লাহর গোলাম এই গোলামিত্ব থেকে আমাকে কেউ সরাতে পারবে না কিন্তু আজ মানুষ আল্লাহর উপরে বিশ্বাস কতটা আছে দোকানকে মাবুত মনে করে নিয়েছে ব্যবসা আমাকে খেতে দেয় বাগান আমাকে খেতে দেয় আমার রুজির মালিক আমার দোকান আমার রুজির মালিক আমার বাগান আমার জমি আমার চাষ কিন্তু না প্রকৃত মালিক হলেন আল্লাহ আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নামা করব না আল্লাহ তাবার একবার তালা বলেন انه من يشرك بالله ফকাদা হার রাম আল্লাহ আইলে হিল যে নেতা ও মা ওয়া নিশ্চয়ই যারা পৃথিবীর বুকে শিরকের মতো গোনা করবে আল্লাহ ছাড়া অন্য কার ওপরে ভরসা করবে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে আল্লাহ ছাড়া অন্য কার ওপরে সে নিজের জিন্দেগির ভরসা করবে সাজদা করবে এ শিরকেওয়ালা ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দেবে না এদের জহান্নাম হবে ঠিকানা অতএব আমার আল্লাহ বলেন আমার আল্লাহ বলেন তুমি তোমার পরিচয়ের প্রথমেই তুমি পেয়ে গেছ তুমি হলেন আ তুমি হচ্ছ আদমের সন্তান এ তুমি হচ্ছ এক আল্লাহর গোলাম যে আল্লাহর গোলামি ছাড়া দ্বিতীয় কার গোলামি করা যাবে না কারো কাছে দাসত্ব স্বীকার করা যাবে না যা কিছু করা যাবে তো এর কাছে চাইতে হবে যেহেতু আমি তো বা কারণে আমি ইবাদত কারণে আমি প্রশংসা কারণে আর তাই বোন আল আবিদ আল হা আমি দো এখন আমি রজু হেওয়ালা আমি কোন থেকে ফিরে আসনে আমি রুকু আমি সাজদা যখন মসজিদে যাব আল্লাহকে সাজদা করব। আল্লাহর কাছে অবনত মস্তক্ষে নাম হয়ে যাব আমি এমন একজন আমাকে পৃথিবীতে পাঠিয়েছে তিনি বলেন আমার মা তাকে ছাড়া আমি অন্য কোনো পূজা করতে পারব না আমাদের এলাকায় এমনও মুসলিম আছে বাঁশের পূজা করে জি মাদার মাদার নাম শুনেছেন আপনারা শুনেননি ইংরেজিতে বলে মাদার মানে মা এরা ইংরেজি বলে না চারটা বাঁশ কেটে নিয়ে আসবে দুটো বড় দুটো ছোট দকে ভালো করে গোসল করাবে দইটা ওদের পিরসা হয়ে গেল মাদার সেই বাঁশগুলোকে আতর খসবু কাপড় চড়িয়ে ওদের বিয়ে দিবে ওই বিয়েতে ভোজ হবে গাঁকে গাঁ এমন একটা ঘর নাই যে ঘরে দশটা বিশটা আসে সেরই মাদারের বিয়ে এই চারখানা বাঁশ মাজারে রেখে দিয়েছে ওদের বিয়ে হবে প্রতি বছর বিয়ে হয় বিয়ে করতে যায় আর ঘুরে চলে আসে আজ হলো না তার সামনে বছর হবে এই করে চলছে সত্তর বছর ধরে এ মুসলমান সেই বাপ মাদারের কাছে চায় পীরের কাছে চায় গাউসের কাছে চায় কুতুবের কাছে চায় জি খাজা বাবা দাতা বাবা পীর বাবা এদের বাবা শেষ নাই আল্লাহ বলছে এর থেকে সাবধান তুমি তোমার পরিচয়ে প্রথমেই ভেবে লাও তুমি আমার গোলাম আমি ছাড়া তোমার কারো গোলামি করা চলবে না জান চলে যাবে মরে যাব তো আল্লাহর গোলামি ছাড়ব না আল্লাহর নবী বলছেন মা আজ লা তুশরিক বিল্লাহি ও ওয়ইন কুতিলতা আও হুররিতা যদি তোমাকে কেটে পিস করে দেওয়া যায় কিংবা যদি আগুনের জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া যায় তবে যেন তুমি এক আল্লাহ ছাড়া অন্যের কাছে মাথা নামা করবে না আমরা নিজেদেরকে আহলুল হাদিস বলে দাবি করছি আমরা নিজেদেরকে আহলুল হাদিস বলে দাবি করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া সুমা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সহি আকিদার মধ্যে এনে দিয়েছে কিন্তু জানেন আমাদের কিছু কাবিরা গুণ আছে তান দেখবেন সাহাবিরা প্রশ্ন করেছিলেন কি প্রশ্ন ইয়ারসুল্লাহ ইহুদিদের মধ্যে ঝগড়া বিবাদ কলহ বিবাদ কম রয়েছে অগ্নি পূজকদের ভিতরে মুসরেকের ভিতরে মার্জুসির ভিতরে সূর্য পূজকের ভিতরে পূজকের ভিতরে এদের আপসে কলহ বিবাদ কম রয়েছে কিন্তু যারা রয়েছে যারা সূর্য পূজা কবর পূজা মাজার পূজা করে না এদের আপসের ভিতরে সব সময় যেন ঝামেলা কলহ বিবাদ লেগে রয়েছে বিশ্বনবী উত্তর দিয়েছিলেন এটা হলো সবথেকে ভালো চিহ্ন বলে কেন যারা কবর পূজা করে যারা মাজারের যারা মূর্তি পূজা করে যারা গাছের পূজা করে যারা চন্দ্রের পূজা করে যারা করে যারা বৈশাখের পূজা করে। করে। জেনে নিয়েছে এদের পেছনে আর লাভ নাই। এরা গেছে এরা আমার জাহান নামের সঙ্গী হয়ে গেছে কিন্তু যে কটা সহিদায় আছে এরা তো আর কোনোদিন পূজা করবে না এদেরকে লাখ টাকা কোটি টাকা ঢেলে দিলেও মূর্তির কাছে মাথা নামা করবে না এরা মাজারের কাছে যাবে না তাহলে এদের ভিতরে কলহ বিবাদটা লাগিয়ে রাখে আপনার সিরকের পরে বড় গুণা হলো কাতল করা এরা মার্ডার করবে বড় বড় গুণাতে ফেসে যাবে যেমন আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে সিরকে থেকে কিন্তু পরোক্ষ ভাবে ঘুরিয়ে আমরা না ধরছি আল্লাহর হুকুমকে তাওয়াক্কা করি না আল্লাহর একটা আয়াতকে কেউ যদি তাওয়াক্কা না করে ফুক দিয়ে উড়িয়ে দেয় ওই লোকটা মুসলিম থাকতে পারে না সে কখন অজান্তে ইসলামের বাইরে চলে গেছে ও লোকটা বুঝতেই পারছে না আমাদেরকে এমন কাজে লাগিয়ে রেখে দিয়েছি গাজীনগরের লোক